নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 2 জুলাই 2024 মঙ্গলবার, বাংলা 17ই আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং চন্দ্র, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি শুক্র, কর্কট রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের একাদশী সকাল 8টা 50 মিনিট পর্যন্ত। আজকে থাকছে ভরণী নক্ষত্র সকাল 6টা 17 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো বিকেল 3টে 54 থেকে বিকেল 5টা 38 মিনিট পর্যন্ত। আজকের দিনের আরও একটি অশুভ সময়, যেটি সময় হচ্ছে রাত 7টা 43 থেকে রাত 8টা 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়গুলিতে কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর 5টা থেকে সকাল 7টা 43 মিনিট পর্যন্ত, তারপর সকাল 9টা 29 থেকে দুপুর 12টা 9 মিনিট পর্যন্ত, তারপর দুপুর 2টো 49 থেকে বেলা 3টে 53 মিনিট পর্যন্ত, তারপর রাত 6টা 25 থেকে 7টা 4, তারপর রাত 8টা 30 থেকে রাত 9টা 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজগুলি কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু যাত্রা সকাল 6টা 17 মিনিটের পর থেকে কিন্তু শুভ রয়েছে, তবে উত্তর দিকে নিষেধ। উত্তর দিক আজকের জন্য অশুভ দিক। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরপরে বলবো জেনে নিন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশি আজকে আপনার দিনটি একটু মোটামুটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে আর্থিক দিকটি একটু গণ্ডগোল রয়েছে, কোনো কিছু চুরি হয়ে যাবার ভয় কিন্তু আপনার রয়েছে, সেই জন্য টাকা পয়সা সাবধানে রাখুন। নিজের দরকারি গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলোকে অবশ্যই সাবধানে রাখুন যাতে হারিয়ে না যায়। কোনোভাবে আজকে টাকা পয়সা ধার দেবেন না, ইনভেস্টমেন্ট করতে যাবেন না। ব্যবসায়ীদের জন্য খুব একটা দিন কিন্তু ভালো নয়। মোট কথা হচ্ছে সাবধানে থাকবেন, কোনো কিছু চুরি হয়ে যাবার আপনার কিন্তু ভয় আজকে রয়েছে, সেদিক থেকে লক্ষ্য রাখতে হবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন কিন্তু ভালো নয়, অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে, দূরে থাকুন, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য দিন ভালো রয়েছেন, অবশ্যই বলবো কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কাজে লাগান। দাম্পত্য জীবন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষরাশি। তো বৃষরাশির জন্য বলবো আজকে আপনি অনেক আপনার বন্ধু বান্ধব বা বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে আপনি কিন্তু অনেক হেল্প পাবেন, অনেক বুদ্ধি ভরসা পাবেন, তাদের সাপোর্ট পাবেন, সহানুভূতি লাভ কিন্তু আজকে আপনি করবেন। তো পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য। কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন থাকছে, শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, তবে আর্থিক দিকটি একটু গণ্ডগোল রয়েছে। টাকা পয়সা সাবধানে রাখবেন, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, ইনভেস্টমেন্ট করবেন না, ব্যবসায়ীদের জন্য কিন্তু দিনটি খারাপ। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে দিন আপনাদের ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে হঠাৎ করে আপনার মাথা ব্যথা, তারপরে বমি ভাব, শরীর খারাপ, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথা গরম হয়ে যাওয়া, হ্যাঁ, তো এইগুলো কিন্তু রয়েছে। অবশ্যই মাথা ধরতে পারে অতিরিক্ত চাপের কারণে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু সাবধানে কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তবে ইনভেস্টমেন্ট করতে গেলে খুব সাবধানে করতে হবে। ব্যবসায়ীদের জন্য দিন মধ্যম প্রকার। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দিন কিন্তু ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রের দিনে আপনাদের ভালো যাবে। বেকার ছেলেমেয়েদের জন্য দিন ভালো, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিনটা ভালো দেখা যাচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা দেখা দিতে পারে, ঝগড়া ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনি অনেক উদারতা প্রদর্শন আপনি আজকে করবেন, আপনি মায়া দয়া দেখাবেন, মানে আপনার মধ্যে আজকে থাকবে। আজকে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার আপনার কিন্তু থাকছে। তো অতিরিক্ত উদারতা দেখাতে গিয়ে কিন্তু টাকা পয়সা যাতে খরচ আপনার না হয়ে যায় সেদিকটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটা খুবই ভালো রয়েছে, পরিবারের সঙ্গে আপনি ভালো সময় কাটাবেন, পরিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। কর্মক্ষেত্রে খুব দিন ভালো রয়েছে, বেকার ছেলেমেয়েদের জন্য দিন ভালো, কাজের জন্য চেষ্টা করুন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে যারা করছেন আপনাদের কিন্তু মধ্যম প্রকার দিন রয়েছে, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে, মাথায় রাখতে হবে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে কোমরে বা এই সাইডে কোনো জায়গায় ব্যথা বেদনা হতে পারে, হঠাৎ করে খেচকি লেগে যাওয়া বা এই ধরনের কোনো সমস্যা কিন্তু আসতে পারে। কোমরে ব্যথার একটা ব্যথায় ভোগার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই তার জন্য আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, হঠাৎ করে যাতে কোনো সমস্যা না চলে আসে। তো আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, আপনি কিন্তু আজ ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। আজকে আপনি আপনার ধার দেওয়া টাকা ফেরত পাবেন। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন আজকে।
প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজকে আর্থিক দিক থেকে আপনারা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা সমৃদ্ধশালী থাকবেন। আজকে বলবো পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন রয়েছে আজকে, খুব ভালো দিন। আজকে আপনাদেরই প্রেম করার দিন কিন্তু খুব ভালো দিন। আপনারা যারা বিয়ে শাদী করতে চান অবশ্যই আজকে কথাবার্তা সেরে নিতে পারেন, দিন খুব ভালো রয়েছে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো অবশ্যই আপনাদের জীবনে প্রেম আসতে পারে, আপনার কাউকে দেখে ভালো লেগে যেতে পারে, আপনি প্রেমে পড়ে যেতে পারেন। দারুণ দিন আজকে, অবশ্যই বলবো সিংহ রাশির জন্য খুব ভালো দিন প্রেম ভালোবাসা করার জন্য। আজকে কর্মক্ষেত্রে যারা রয়েছেন, চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আপনাদের জন্য। মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন আজকে, আপনাদের প্রমোশন উন্নতি হওয়ার দিন কিন্তু খুব ভালো দিন। অবশ্যই কর্মক্ষেত্রের দিন খুব ভালো কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো সিংহ রাশি যারা রয়েছেন আজকে কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। কর্মের জন্য খুব ভালো দিন, তাই দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না। আজকে বলবো যে যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আজকে কিন্তু একেবারে দারুণ দিন। আজকের দিন আপনার পাগল করার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। দারুণ দিন, এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য আজকে বলবো যে আপনার কিন্তু প্রতিবেশীর সঙ্গে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আশেপাশের লোকজনদের সঙ্গে একটা ঝগড়া ঝামেলার একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই প্রথম থেকে সাবধানে থাকুন। বেশি তর্ক বিতর্কে ঝামেলায় কিন্তু যাবেন না, আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। তো শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুবই ভালো থাকবে। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজকে কিন্তু আরাম পাবেন, শরীর স্বাস্থ্য সেরে উঠবে। খুব ভালো দিন শরীর স্বাস্থ্যের দিক থেকে, কোনো প্রবলেম আজকে আশা করা যাচ্ছে আজকের দিনে অন্তত ভোগাবে না আপনার শরীর আপনাকে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করলে সাবধানে করতে হবে। ব্যবসায়ীদের জন্য মধ্যম প্রকার দিন রয়েছে। পারিবারিক দিকটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন রয়েছে আপনাদের। আজকের দিনটি আপনাদের প্রেম ভালোবাসা করার দিন, খুব ভালো দিন। আজকে কিন্তু অবশ্যই যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনারা কিন্তু প্রেমে পড়তে পারেন, খুব ভালো দিন। এবং বিয়ে শাদী যদি করতে চান আজকে কথাবার্তা চালাতে পারেন, খুব ভালো দিন আজকে। তো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের দিন আপনাদের খুব ভালো যাবে। প্রমোশন উন্নতির দিন খুব ভালো দিন, মিলেমিশে কর্মক্ষেত্রে সুন্দর দিন কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। আজকের দিনটি খুবই ভালো দিন, অবশ্যই সফলতা আপনাদের আসবে যদি কাজের জন্য চেষ্টা করুন। দিনটিকে অবশ্যই কাজে লাগান, আজকের দিনটিকে নষ্ট করবেন না কোনোভাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনার একবারে দারুণ দিন, স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো দিন কাটবে। শারীরিক অন্তরঙ্গতা আজ আপনার স্ত্রীর সঙ্গে তার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাবে। দারুণ দিক, অবশ্যই খুব ভালোভাবে আপনাদের কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন খারাপ থাকতে পারে, কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না আজকে। আজকে কিন্তু একটা দুবিধার মধ্যে পড়ে যেতে পারেন, কি করব কি করব না, এটা ঠিক করতে পারবেন না। মন চঞ্চল থাকবে অতিরিক্ত চিন্তার কারণে, এইসব চিন্তার কারণে মানসিক অস্থিরতা কিন্তু আজকে আপনার একটু থাকবে। তাই প্রথম থেকে নিজেকে স্থির করার চেষ্টা করুন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কিন্তু অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের, অবশ্যই দিন আপনাদের ভালো কাটবে, কোনো বাধাবিঘ্ন নেই। এবং যারা সিঙ্গেল রয়েছেন আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের জীবনে প্রেম আসবে, অথবা আপনি প্রেমে পড়তে পারেন, কাউকে দেখে ভালো লেগে যেতে পারে। খুব ভালো দিন আপনাদের জন্য। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, একেবারে দারুণ দিন। শরীর স্বাস্থ্য ক্ষেত্রে বলবো দিন ভালোই রয়েছে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, চিন্তাভাবনা করে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু দিন একেবারে ভালো দেখাচ্ছে না। কাজের জন্য আজকে বলবো যে কাজের প্রেশার আপনাদের থাকতে পারে। আজকে হয়তো আপনার মন মেজাজ খারাপ হয়ে যেতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চাপ বৃদ্ধি হতে পারে, সেই দিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু চুপচাপ আজকের দিনটা কাটাতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে, অবশ্যই দিন একবার দারুণ দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন, শ্রেষ্ঠ রাত কাটাবেন, দারুণ দিন আজকে। আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে আপনার কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে, ভাগ্যোদয় হওয়ার কিন্তু ভালো সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে দারুণ দিন আজকে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে। আজকে আপনি আপনার প্রমোশন হওয়ার, উন্নতি হওয়ার একটা খুব ভালো যোগ রয়েছে। তাই নিজের কাজে নিজে ধ্যান দিন, নিজের কাজ কিন্তু আপনাকে করে যেতে হবে। কর্মক্ষেত্রে অবশ্যই দিন খুব ভালো যাবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, সফলতা কিন্তু সামনেই রয়েছে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। আর আর্থিক দিকটি আপনার আজকের দিনটা ভালোই রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একটু বাধাবিঘ্ন কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার। তো আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, তবে কিন্তু আজকে একটু শ্বাস প্রশ্বাসের একটু প্রবলেম আসতে পারে। মানে যারা হাঁপানি রোগে কষ্ট পাচ্ছেন, মানে রয়েছে এইসব রোগগুলো, তাদের কিন্তু একটু মানে ওই শ্বাসের প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। বাকি এমনি যারা ধনুরাশির সাধারণ মানুষ রয়েছেন, যাদের কোনো রোগ টোগ নেই, আপনাদের কোনো অসুবিধা কিন্তু হওয়ার কথা নয়। আজকে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু সব দিক থেকে খুব ভালোই দেখা যাচ্ছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, অসুবিধা নেই। যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা রয়েছে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালো আপনাদের কাটবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে কিন্তু ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা, আজকে বদনামের সম্ভাবনা, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্যতা দেখা দিতে পারে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। এরপরে আসছি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার অন্য কোথাও রাত কাটানোর সম্ভাবনা রয়েছে, অন্য কারোর বাড়িতে থাকার সম্ভাবনা রয়েছে রাতটা, বা অন্য কারোর বাড়িতে আপনি হয়তো গেলেন সেখানে থাকবেন, এরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মানে পরের গৃহে বাস, এরকম একটা সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু হঠাৎ করে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। আর্থিক দিকটা কিন্তু গণ্ডগোল রয়েছে। টাকা পয়সা কিন্তু কোনোভাবে কাউকে ধার দেনা দিতে যাবেন না, নাহলে টাকা পয়সা ডুবে যাবে। ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না, নাহলে কিন্তু লস খেয়ে যাবেন। ব্যবসায়ীদের জন্য বলবো খুব সাবধানে থাকুন। আজকে কিন্তু দিনটা আর্থিক দিক থেকে একেবারেই ভালো নয়। পরিবারে অশান্তির সম্ভাবনা একটা রয়েছে, আপনাকে খেয়াল রাখতে হবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য দিন কিন্তু খুব ভালো। আজকে অবশ্যই আপনারা যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য দিন ভালো রয়েছে, কোনো বাধাবিঘ্ন নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু প্রেমে পড়তে পারেন। আজকে কাউকে দেখে আপনার ভালো লেগে যেতে পারে, খুব ভালো দিন প্রেম ভালোবাসা করার জন্য দিনটা আজকে। আজকে কর্মক্ষেত্রের দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, এমনি চিন্তার কোনো কারণ নেই। দাম্পত্য জীবনটা খুব ভালো রয়েছে, আপনি অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে একটি শান্তিপূর্ণ দিন আজকে কাটাবেন। আপনার স্ত্রী আজ আপনাকে কিন্তু খুব ভালোবাসবে, দিন ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো কিছু জিনিস আপনার কিন্তু চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। তো সেই দিকটাতে আপনাকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তাই বলবো চোখ কান খোলা রাখুন, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনাটা একটু কমবে। তো আজকে বলবো শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন না, যে অবশ্যই আপনি আরামে থাকবেন, আরাম পাবেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট যদি করেন সাবধানে কিন্তু করতে হবে। আজকে বলবো পারিবারিক দিকটি ভালো রয়েছে, শান্তিপূর্ণ, কোনো অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার রয়েছে। তবে কর্মক্ষেত্রের দিন একেবারে খারাপ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে, ঝগড়া ঝামেলা হতে পারে, আপনার দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, সেদিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি শান্তিপূর্ণ দিন কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসবো মীন রাশি, শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে টাকা পয়সা আপনার কাছে থাকবে, তো থাকলেও আজকে কিন্তু টাকা পয়সা অতিরিক্ত খরচা করবেন না, নাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। টাকা পয়সা আজকে জমানোর চেষ্টা করুন, সেভিংস করুন। শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খারাপ হয়ে যেতে পারে হঠাৎ করে, সেদিকে আপনাকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব একটা ভালো নেই, সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন, আপনার কিন্তু প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, মান সম্মান বৃদ্ধি হবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে সুন্দর দিন কিন্তু আপনার কাটবে। অবশ্যই মীন রাশির জাতক জাতিকা রয়েছেন যারা, কারো না কারো আজকে প্রমোশন অবশ্যই হবে, চাকরিতে উন্নতি অবশ্যই হবে। এবং বেকার ছেলেমেয়েরা যারা রয়েছেন আপনাদের বলবো কাজের জন্য চেষ্টা করুন, সফলতার দিন আজকের দিনটা খুব ভালো দিন, তাই দিনটাকে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে শান্তিপূর্ণ দিন একটা আপনার স্ত্রীর সঙ্গে কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।